This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আজ নজর দিল্লিতে বিরোধী জোটের বৈঠকের দিকে। বৈঠকে বড় কৌশল মমতা বন্দ্যোপাধ্যায়ের।
সূত্রের খবর, বিরোধী জোটের নেতা হন মল্লিকার্জুন খাড়গে, এমনটাই চেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে খাড়গের নাম প্রস্তাব করেছেন তৃণমূল সুপ্রিমো। কংগ্রেস সভাপতির নাম প্রস্তাব তৃণমূল সুপ্রিমো।
মমতার প্রস্তাবে সায় অরবিন্দ কেজরিওয়ালের। আগে তো জিতি, তারপর দেখা যাবে, আমি কিছু চাই না, মন্তব্য মল্লিকার্জুন খাড়গের।
বৈঠক শেষে অখিলেশ কেজরিওয়ালরা বলছেন আলোচনা ফলপ্রসূ। বৈঠক শেষে কে কি বললেন আগে সেদিকে একবার চোখ রাখা যাক, বক্তব্য শুনবো।
अच्छा रहा, अभी शुरू होगा कैंपेन भी शुरू होगा, सीट शेयरिंग भी होगी, सब होगा।
सभी दल बहुत जल्दी टिकट बांट करके मैदान में जाने के लिए तैयार हैं। बहुत जल्दी सीटें डिस्ट्रीब्यूट होंगी और हम सब लोग जनता के बीच में दिखाई देंगे।
हमने पहले सभी लोग जीत के आना है, जीत के लिए क्या करना उसके बारे में हम सोचे। कौन प्राइम मिनिस्टर बनना ये बाद में की बात है। एमपीज अगर नहीं है तो प्राइम मिनिस्टर की बात करके क्या फायदा है। तो इसीलिए हम पहले अपनी संख्या बढ़ाने के लिए एक होकर सभी लोग लड़ के हम मेजॉरिटी लाने की कोशिश करेंगे।
এদিকে এই নিয়ে আমরা বরং আলোচনা করি রুমেলা। আমাদের সঙ্গে রয়েছেন জ্যোতির্ময় কর্মকার, আমাদের সঙ্গে রয়েছেন রাজ, আমাদের পলিটিক্যাল ব্যুরো চিফ। প্রথমে একটু জ্যোতির্ময়ের কাছে যাই। জ্যোতির্ময়, একটা নামের প্রস্তাব তো করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, খাড়গের নামের প্রস্তাব করেছেন তিনি, কিন্তু প্রশ্ন হচ্ছে যে যে সমস্ত বৈঠকে আমরা তাদের যে আলোচনা থেকে যা বেরিয়ে এসেছে তাতে আমরা দেখেছি জোটের জট কোথাও না কোথাও একটা জটিল হচ্ছে, অন্তত ইঙ্গিতটা সেদিকেই যাচ্ছে। তাহলে এই যে নামের প্রস্তাব করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই প্রস্তাবে কি সায় দেবেন সকলেই?
দেখো, এটা অত্যন্ত বড় একটা স্ট্র্যাটেজি। তার কারণ কংগ্রেস প্রথম থেকেই যে কাজটা তারা করতে চাইছিলেন তা হচ্ছে রাহুল গান্ধীকে প্রকাশ্যে না হলেও অন্তত কংগ্রেসের অভ্যন্তরে এই বার্তাটা দিয়ে রাখা হয়েছিল যে সরকার পরিবর্তন যেদিনই হবে প্রধানমন্ত্রী হবেন রাহুল গান্ধী। আজ কার্যত ঠিক সেই কাজটাই মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটের বৈঠকের টেবিলে তিনি প্রথমেই কার্যত শেষ করে দিলেন। তিনি খুব স্পষ্টভাবে প্রস্তাব করলেন মল্লিকার্জুন খাড়গের নাম এবং তিনি প্রধানমন্ত্রীর মুখ হিসেবে মল্লিকার্জুন খাড়গের নাম প্রস্তাব করেন এবং বলেন যে একজন দলিত নেতাকে আগামী দিনে আমাদের দেশে প্রধানমন্ত্রীর মুখ করে আমাদের লড়াইয়ে যাওয়া উচিত।
হুম
অরবিন্দ কেজরিওয়াল তিনি সমর্থন করেন এই প্রস্তাবে। আমরা যে কথা বলছিলাম, আজ জোটের বৈঠকে কি সিদ্ধান্ত নেওয়া হবে তার প্রাথমিক আলোচনা বা রণকৌশল গতকাল থেকে যে দফায় দফায় ওয়ান টু ওয়ান বৈঠকগুলো হচ্ছিল সেই বৈঠক থেকেই সিদ্ধান্ত গৃহীত হয়ে গিয়েছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে আসন সমঝোতা।
হুম
আসন সমঝোতার ইস্যুতে যে বিষয়ে বলা হচ্ছে তা হচ্ছে কংগ্রেসকে কার্যত চাপে রাখা হয়েছে।
পাঁচ রাজ্যের নির্বাচনে কংগ্রেস একেবারেই তারা অ্যাকোমোডেটিং মানসিকতা নিয়ে চলেনি। সমাজবাদী পার্টি, আরজেডি এবং বামেরা আজকের বৈঠকে কার্যত তুলোধনা করেছে কংগ্রেসকে এবং সেই বিষয়টি তারা তুলেছে যে পাঁচ রাজ্যে ভরাডুবি সম্পূর্ণ দায় কংগ্রেসের, সেই বিষয়টা তারা সম্পূর্ণভাবে আজকের বৈঠকে স্পষ্ট করে দিয়েছে। তৃতীয়ত, আসন সমঝোতা নিয়ে প্রত্যেকটা রাজ্যে যে যেখানে যতটা শক্তিশালী, অর্থাৎ যে দল সবথেকে বড়, তাদেরকে নিয়ন্ত্রকের ভূমিকা নিতে হবে এবং আসন সমঝোতার আলোচনায় প্রথম উদ্যোগ তাদেরকে গ্রহণ করতে হবে। যে কথা আমরা দেখলাম যে বৈঠকের পরে সাংবাদিক সম্মেলনে সেই একই কথা খাড়গে বললেন যে রাজ্যভিত্তিক আলোচনা হবে, সেখানে জট না খাটলে কেন্দ্রীয় নেতৃত্ব তারা পদক্ষেপ করবেন।
হুম
কিন্তু এর পাশাপাশি সূত্র মারফত আমাদের কাছে যে খবর এসছে, আরও কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে।
হুম হুম হুম
যেমন পাঁচ রাজ্যে নির্বাচনের পরেও একটা চাপা গুঞ্জন চলছিল বিরোধী শিবিরে ইভিএম নিয়ে, সেই কারণে সর্বসম্মত সিদ্ধান্ত হয়েছে যে আগামী দিনে ইভিএম নিয়ে বড় আন্দোলনে নামতে চলেছে বিরোধী দলগুলি। ইভিএম নিয়ে তারা দরবার করবে ইলেকশন কমিশনে, এখানে খুব এবং সেখানে খুব স্পষ্টভাবে তারা যে দাবি জানাবে যে ইভিএম এর পাশাপাশি ভিভিপ্যাট, অর্থাৎ যে স্লিপ বেরিয়ে আসে সেই স্লিপ একশো শতাংশ বের করতে হবে এবং ইভিএম এর কাউন্টিংয়ের পাশাপাশি সেই ভিভিপ্যাটের স্লিপের কাউন্টিংও করতে হবে এবং খুব দ্রুত, অর্থাৎ মাত্র কয়েকদিনের মধ্যে ইন্ডিয়া জোটের নেতারা একটি টিম তৈরি করে তারা ইলেকশন কমিশনে এ বিষয়ে দরবার করবেন এবং সারা দেশ জুড়ে এই বিষয়টিকে তারা ইস্যু হিসেবে সামনে তুলে ধরবেন।
হুম হুম আচ্ছা।
মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র প্রধানমন্ত্রীর মুখ মুখের কথা আজকে বলেননি, তার পাশাপাশি তিনি যে কথা বলেছেন যে ইন্ডিয়া জোটে কনভেনার দরকার, ইন্ডিয়া জোটে চেয়ারম্যান দরকার, সেই পদগুলো যদি কংগ্রেসের কাছেও যায় তাতেও তার কোনো আপত্তি নেই, কিন্তু সেক্ষেত্রে প্রথম যে বিষয়টি দরকার, লড়াইয়ের জন্য মুখ কে হবে সেই মুখ ঠিক
হুম
মমতা বন্দ্যোপাধ্যায় এই ব্রডার অ্যাসপেক্টটা গতকালই তৈরি করে দিয়েছিলেন, আমরা দেখেছিলাম তিনি খানিকটা উদারতা দেখিয়েছিলেন।
করতে হবে। এবং আরও
মমতা বন্দ্যোপাধ্যায় আজ যে নামের ঘোষণা করলেন মল্লিকার্জুন খাড়গে, আমি চলে যাব সরাসরি পলিটিক্যাল ব্যুরো চিফ রাজা চট্টোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। রাজা, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের তরফ থেকে তৃণমূল সুপ্রিমো তিনি মল্লিকার্জুন খাড়গের নাম ঘোষণা করছেন। কংগ্রেস নেতৃত্ব তারা কিন্তু তাদের এই বর্ষিয়ান নেতার নাম নেননি, মমতা বন্দ্যোপাধ্যায় নিলেন। এবার খুব ইন্টারেস্টিংলি আমরা দেখলাম তীব্র বিরোধী, কংগ্রেস বিরোধী আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল তিনিও এই নামে সায় দিলেন, কিন্তু বাকিদের সায়টাও তো দরকার, বাকিদের কনসেন্টটাও তো দরকার, কারণ নাম প্রস্তাব হলেই তো হলো না, তা তো সর্বজনগ্রাহ্য হতে হবে।
হ্যাঁ, আজকে দেখো, যেহেতু আজকে একটা বড় বৈঠক ছিল, মেগা বৈঠক ছিল এবং সাড়ে তিন মাস পর বৈঠক, মমতা বন্দ্যোপাধ্যায় এই নামটা প্রস্তাব করলেন। এতে বিস্ময় এই কারণেই জাগছে, তার কারণ তাকে যতবার জিজ্ঞেস করা হয়েছে তিনি ততবার বলেছেন, তিনি এমনকি উদাহরণ দিয়েছেন যে যখন দেবগৌড়া, I K Gujral তারা প্রধানমন্ত্রী হয়েছিলেন তখন কেউ আগে থেকে জানতে পেরেছিল কি? অর্থাৎ তিনি যেটা বারবার বলছিলেন যে একটা পোস্ট পোল আলোচনার মাধ্যমে রেজাল্ট দেখে জোটের প্রধান মুখ কে হবেন সেটা ঠিক করা হবে। সেই নেত্রীর কাছ থেকে এত সুচিন্তিত একটা নাম আসায় কোথাও একটা আলোড়ন পড়ে গেছে গোটা দেশের রাজনীতিতে। এবার দেখো এটার কি কি তাৎপর্য আমি বলি, নাম্বার ওয়ান, তিনি সফল দলিত নেতা, কর্ণাটক থেকে বিলং করেন।
হুম
তিনি সভাপতি হওয়ার পর কর্ণাটকে কংগ্রেস ভালো পারফরমেন্স করেছে। তিনি সভাপতি হওয়ার পর দাক্ষিণাত্যের একটা রাজ্য কংগ্রেস ছিনিয়ে নিতে পেরেছে, এই সম্প্রতি তেলেঙ্গানা কংগ্রেস সেখানে ক্ষমতায় এসেছে।
হুম হুম
এবং আরও একটা বড় কথা যেটা যেটা মনে করা হচ্ছিল, এই যে জ্যোতির্ময় যেটা বলছিল যে রাহুলের নাম রাহুলের নাম, দেখো যে দলের নেতার নাম উঠে এলো সেই দল কোনো নেতার নাম আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেনি।
হুম
অর্থাৎ তোমার পাড়ার লিডার হবে কে, এটা তোমার পাড়ায় গিয়ে আমি ঠিক করে দিচ্ছি, তুমি আগে থেকে ঠিক করোনি, ব্যাপারটা এইরকম।
হুম
আমি মমতা বন্দ্যো আমি আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে কংগ্রেসের হাতে যাতে রাহুল গান্ধীকে ফোকাস করার বা তাকে আনুষ্ঠানিকভাবে জোটের নেতা ঘোষণা করার কোনো সুযোগ না থাকে, তাই আগে থেকেই একেবারে কুশলী চাল চেলে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এমন একটা নাম দিলেন।
হুম একেবারে গান্ধী পরিবারের বাইরে বেরিয়ে একজনের নাম তা সাজেস্ট করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অবশ্যই এই প্রস্তাবের বাস্তবায়ন হয় কি না বাকি শরিকরা তারা কি বলেন আমাদের নজর থাকবে সেদিকে। জ্যোতির্ময় রাজা, আপাতত ধন্যবাদ। আর বিরোধীদের বৈঠকের আগে আমরা দেখলাম তন্নিষ্ঠা, সারাদিন কিন্তু সংসদ উত্তপ্ত থাকলো, সেখানে বিরোধীরা একসঙ্গে।
হুম, ঠিক তাই। দেখুন, শীতকালীন অধিবেশনে তুমুল উত্তাপ, আবার ঝাঁকে ঝাঁকে বিরোধী সাংসদ সাসপেন্ড। আজ সংখ্যাটা লোকসভায় উনপঞ্চাশ, তাহলে সব মিলিয়ে চলতি অধিবেশনে সাসপেন্ড হয়ে গেলেন একশো বিয়াল্লিশ জন সাংসদ।
আর এই সাসপেন্ড হওয়ার পর অঙ্গভঙ্গি করে জগদীপ ধনখড়কে ব্যঙ্গ করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সংসদ চত্বরে বিরোধীদের জমায়েতে কল্যাণের কীর্তি দেখে হাসির রোল ওঠে তন্নিষ্ঠা।
একদমই তাই রুমেলা, দেখো মোবাইলে ভিডিও তোলেন রাহুল গান্ধী, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। শুভবুদ্ধির উদয় হোক, পাল্টা তো ধনখড়ের।
Digvijay Singh ji, you have to address me or take. Then please listen to me. Listen to me.
গণতন্ত্রের মন্দিরে লজ্জা। দেশের উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়কে এভাবেই অঙ্গভঙ্গি করে ব্যঙ্গ করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। রাহুল গান্ধীকে দেখা যায় মোবাইলে কল্যাণের ভিডিও তুলতে। শ্রীরামপুরে তৃণমূল সাংসদের কীর্তি দেখে সংসদ চত্বরে হেসে লুটোপুটি খেতে থাকেন বিরোধী সাংসদরা। কে নেই সেখানে? অধীর চৌধুরী, সৌগত রায় থেকে এ রাজা, সবাই যেন উপভোগ করলেন।
गिरावट की कोई हद नहीं है। आपके एक बड़े नेता, एक सांसद के असंसदीय व्यवहार को वीडियो कर रहे थे। आपसे भी बहुत बड़े नेता हैं वो। मैं तो यही कह सकता हूं, सद्बुद्धि आए, कुछ तो सीमा होती होगी, कुछ जगह तो बख्शो, कुछ जगह तो बख्शो।
শীতকালীন অধিবেশনে ফুটছে সংসদ, গণ সাসপেনশন, পরপর বিরোধী সাংসদ সাসপেন্ড, মঙ্গলবার ফের সাসপেন্ড হলেন লোকসভা সাংসদরা। গত চোদ্দই ডিসেম্বর সংসদের নিম্নকক্ষ থেকে তেরো জন বিরোধী সাংসদকে সাসপেন্ড করা হয়। সোমবার তেত্রিশ আর মঙ্গলবার উনপঞ্চাশ জন সাংসদ সাসপেন্ড হলেন। আর রাজ্যসভা থেকে চোদ্দই ডিসেম্বর সাসপেন্ড হন এক সাংসদ। সোমবার এক ধাক্কায় পঁয়তাল্লিশ জন সাংসদ সাসপেন্ড হন।
Everybody, literally, uh, uh, who was present today has been uh, suspended for the rest of the session, which means that they want to pass their bills without any discussion. I think it's a betrayal of parliamentary democracy. It's a betrayal of what Parliament is all about. It's a betrayal of the basic standards, principles and conventions by which this House should be functioning.
ভোটের আগেই সংসদে কার্যত বিরোধী শূন্য হয়ে পড়ল বিরোধীরা। গণ সাসপেনশনের পর কি অঙ্ক দাঁড়ালো সংসদের দুই কক্ষে? এই মুহূর্তে লোকসভায় এনডিএ সাংসদের সংখ্যা তিনশো তিপ্পান্ন, বিরোধী সাংসদ একশো তেত্রিশ, তাদের মধ্যে সাসপেন্ড পঁচানব্বই জন আর অন্যান্য দলের সাংসদ সাতান্ন। এই মুহূর্তে ইন্ডিয়া জোটের সত্তর শতাংশের বেশি সাংসদ সাসপেন্ড। অন্যদিকে রাজ্যসভায় দুশো পঁয়তাল্লিশ জনের মধ্যে এনডিএ সাংসদের সংখ্যা একশো নয়, সেখানে বিরোধী সাংসদ পঁচানব্বই, তাদের মধ্যে এখন সাসপেন্ড ছেচল্লিশ জন, অন্যান্য দলের একচল্লিশ জন সাংসদ। বর্তমান পরিস্থিতিতে ইন্ডিয়া জোট হারিয়েছে অর্ধেক সাংসদ। সাসপেনশনের স্রোত, প্রতিবাদ, সেসব ছাপিয়ে ধনখড়ের উদ্দেশ্যে কল্যাণের মিমিক্রি ঘিরে নতুন বিতর্ক। Bureau report, T V nine Bangla.